লোপানটা কোনটা 100 ক?
হ্যাঁ, ওখানটা।
এই শোন, লোপানটা 100 না কোনটা? তোকে ছাড়ে দিচ্ছি ক। লোপানটা 100।
হ্যাঁ, না না, এটা প্যান্টাডল।
কত কইলা তোমরা? কত? হ্যাঁ, প্যান্টাডল
এগুলো প্যান্ডাটো
প্যান্টাডল।
করে খাচ্ছ তো নাকি? টাপ পান্তা করে ব্লাড বিক্রি করছো ওই,
হ্যাঁ, আমি আনা বেলাক দিয়েছিলাম, বেলাক বিক্রি করছিলাম।
ব্লাড বিক্রি করে নেশা করে বেড়াচ্ছ, বোতল আছে?
এখন অবস্থা খারাপ।
তা কি কারণে এই নেশা করছ? তোর কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
তাই এই নেশা কি কারণে করছ? ধ্বংস, জীবন ধ্বংস কি কারণে করছ?
এখন খাওয়া শিখছে এখন।
তোর নাম কি?
মোস্তফা।
নেশার টাকা কই পাস?
ভিক্ষে টিক্ষা করি, চাই চিন্তা খাই।
আর রক্ত
রক্ত বেচছিলাম আর 1-1.5 মাস ধরে বেশি না, লড়ে বাড়ি চিনতে ওই পিটিআর মোড়,
কোন জায়গাত বেশি? রক্ত কার কাছে বেশি? পিটিআই মোড় কার কাছে? কোন দোকান, কোন ব্লাডের কাছে?
ওই বেলেগ ব্যাংক আছে।
ওখানে ব্লাড ব্যাংক আছে ভাই।
নাম কি সেই ব্লাড ব্যাংকের নাম নাই?
অন্বেষা, না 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 না, অন্বেষার ওখানে, অন্বেষার নিচতলায়,
কন্ডিশন
কি গ্রুপ? এক প্যাকেট কয় টাকা যায়?
ওখানে গ্রুপের ওপরে।
ওটি 250 টাকা দেয়।
আসিব বেশি। তোর গ্রুপ কি? রক্ত, তোর রক্তের গ্রুপ কি?
এ গ্রুপ।
এ গ্রুপ।
হ্যাঁ
এখানে আরে একটু গাঁজা টাজা খাওয়ার জন্য।
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি বউবাজার।
নাম কি?
আসিফ।
কি করে?
রিক্সা চালায়।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি গন্ডগ্রাম।
এই গন্ডগ্রাম।
হুম।
গাঞ্জা খাস না ট্যামেন্টা ডল খাচ্ছিস? কোনটা উল্লা খাস?
না, ওগুলো আমি খাই না, এই টুকটাক একটু গাঁজাই খাই।
এই ওই কি খেয়েছো ক, নাহলে মারমু ধরে। লোপানটা কোনটা 100 ক?
হ্যাঁ, ওখানটা।
এই শোন, লোপানটা 100 না কোনটা? তোকে ছাড়ে দিচ্ছি ক। লোপানটা 100।
হ্যাঁ, না না, এটা প্যান্টাডল।
কত কইলা তোমরা? কত? হ্যাঁ, প্যান্টাডল
এগুলো প্যান্ডাটো
প্যান্টাডল।
করে খাচ্ছ তো নাকি? টাপ পান্তা করে
হ্যাঁ,
তোর কাছে চেহারা কোনো দুজনের একই, তোর দুই ভাই নাকি?
খাচ্ছ?
না,
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মাঝিরে।
খাতে খাতে মুখে হয়ে গেছে।
মাঝিরাটি কিসে খাচ্ছ?
এটা ভাই আমি না ভিক্ষে টিক্ষে করি।
ভিক্ষা করিস?
হ্যাঁ,
ভিক্ষা করে নেশা, ভাত খাস না নেশা করিস?
আমি না অসুস্থ আছি। না, নেশা করি, নেশা করলে সারাদিন ভাই আমাকে কেউ টাকা দেয় না, আমার অসুখ।
অসুখ কি অসুখ তোর?
মানে আমি আনা বেলাক দিয়েছিলাম, বেলাক
ব্লাড বিক্রি করছো ওই,
ব্লাড বিক্রি করে
বিক্রি করছিলাম।
এখন অবস্থা খারাপ।
নেশা করে বেড়াচ্ছ। এটি কোন জায়গাতে আছো? কোন জায়গাতে এসে নেশা করলো?
এটা কি জায়গা ব্যাংক ক্লাব ঘর?
পার্টি অফিসের সাইডে। কয়জন কয়জন একসাথে খেলো?
তিনজন।
এবার নামও ক।
তোর ভালো নাম কি?
ওই যে চলে গেল। আসিফ, আমার নাম আসিফ।
বাড়ি?
বাড়ি বউবাজার, গ্রামের বাড়ি গন্ডগ্রাম।
গন্ডগ্রাম। বোতল আছে? তা কি কারণে এই নেশা করছ? তোর কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
তাই এই নেশা কি কারণে করছ? ধ্বংস, জীবন ধ্বংস কি কারণে করছ?
এখন খাওয়া শিখছি এখন
কুড়তে খাওয়া সেগুলো
মানুষের কাছ থেকে।
মানুষের কাছে। তোর চেহারা সুরত ভালো, এই
রে বালা কি হয়েছে? ও বড় ভাই
যা,
তোর চেহারা সুরত ভালো, তুই এই কাজ কি কারণে করছিস?
যা।
আমি এটা বেশি দিন ভাই সঙ্গ দোষে নষ্ট হয়ে গেছি।
কে তো কেউ ডাকে যাচ্ছে?
না
না।
তাহলে তুই সঙ্গ দোষে কেমন নষ্ট হলো?
না, আগে থেকেই তো।
আগে থেকে তোকে নেশা করার জন্য কেউ ডাকিচ্ছিল?
তো একজন না, আমি তো আর প্রথম তো একলা একলা খাইনি, কারো কাছ থেকে শিখছি।
সেটা কার কাছ থেকে শিখছু? কতদিন হলে খায়?
বেশি দিন না, 1-1.5 বছর।
কতদিন?
এটা নিয়মিত আসিস খাবার না?
আসি আসি না ভাই।
আর মূল মূল ইয়া হলো তোর নেশার টাকা হলো যে তুই রিক্সা চালা নেশা নেশা করিস, এটা হলো বউচল নাই,
হ্যাঁ, হুম। না, বাসাত মা বাবা নাই, নানি আছে খালি।
তারপর খাবার দেওয়া লাগে না।
না, আমার নানি ওদের গ্রাম করে,
গ্রামত কি করে
সাহায্য চায়।
সেটা ক্লিয়ার করে সাহায্য মানে ভিক্ষা চা, ভিক্ষা করে, ভিক্ষা করে আনে সেটা তুই খাস,
হ্যাঁ হ্যাঁ। না, আমার কামাই আমি করে খাই।
তাহলে তোর নানিক ভাত দিস না, তোর কামাই তুই করে খাস। ক্লিয়ার করে তোর রিক্সা চালে এত তুই নেশা করিস, তোর নানিক তুই ভাত দিস না,
হ্যাঁ। না।
এটাই তোর নেশা।
হুম।
আচ্ছা যা, বাদ দাও, ভিডিও করে বাদ দাও।